চলছে তবলিগ, চলবে তবলিগ, চলছে তবলিগ, চলবে তবলিগ, চলবে তবলিগ।
আধার কালো আর অন্ধকারে অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ।
আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ।
হকের দাওয়াত দারে দারে জ্বালিয়ে দিল তবলিগ।
চলছে তবলিগ, চলবে তবলিগ, চলছে তবলিগ, চলবে তবলিগ, চলছে তবলিগ, চলবে তবলিগ।
কালেমাওয়ালা মুসলিম যেথা তিমির অন্ধকারে, ঝড় ঝঞ্ঝা তুফান করে বরং ছুটে তাদের উদ্ধারে।
পাক কালেমার অমিয় সুধায় হৃদয় হবে বিশুদ্ধ। সালাত কায়েম আর সিয়াম পালনে জীবনটা হবে শুদ্ধ।
ইসলামের মূল বুনিয়াদ এদের আসল তসদিক।
চলবে তবলিগ, চলছে তবলিগ, চলবে তবলিগ, চলছে তবলিগ, চলবে তবলিগ।
ভ্রান্ত জ্ঞান আর লোভ লালসা আছে যে মানব ঘরে, করবে দূর সঠিক এলেম বিশুদ্ধ জিকির তারে।
জানবে সকল মুসলমানে শাশ্বত ঐশী পয়গাম, আধার মাঝে আলোর।